দেখছেন কি সুন্দর করে রান্না করছে, আপনার নিশ্চয় খাইতে ইচ্ছা করতেছে। খাবেন নাকি হাগু দিয়ে রান্না?
মানে এটা কোনো কথা?
মানে আর কিছু না, বলছি হাগু দিয়ে রান্না। অনেকে হয়তো বলবেন, কেন ভাই এ কথা বললেন কেন?
হ্যাঁ। হ্যাঁ।
আমি এজন্যই বললাম কথাটা, কিছুক্ষণ আগে সে টয়লেটে গিয়ে পায়খানা করে তারপর সই চাইছে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ ঠিক বলতেছি। এখন কি এই রান্না খেতে আপনার খুব ইচ্ছা করছে?
আমার সঙ্গে ফাজলামি করবে না।
কি বলছিস তুই?
হ্যাঁ ঠিক বলতেছি। এখন একদল লোক আমার কমেন্ট বক্সে আইসা উল্টাপাল্টা কমেন্ট করবে, গালাগালি করবে, বলবে মিরাজ আফ্রিদি ভাই তো নিজে থেকে এমন হয় নাই।
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
হ্যাঁ এটা মানলাম, আল্লাহ তাআলা যাকে যেমন বানায় তাকে সেরকমই থাকতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি বুঝতেই পারতেছেন যে আল্লাহ আপনাকে এ হালতে রেখেছে, আপনাকে এ হালতেই থাকতে হবে। এজন্য অনলাইনে আইসা আপনাকে হইসাও দেখাইতে হবে।
করার পর তার কে ধুয়ে দেয়, এই দিয়ে দিলাম, এভাবে দিয়ে বসিয়ে বসার পরে এই যে পার গুড়মুড়ি দেখতে পাচ্ছেন, এই পার গুড়মুড়ি দিয়ে এই যে পিছনে এইভাবে ঠিক পানি খরচ করা হয় একেবারে এরকম, ঠিক আছে।
ওয়াশরুমে যাই আমি কিভাবে পানি খরচ করি দেখানির পর আমার তো খেয়াল নাই, একখান কথা আমি ভুলে গেছিলাম যে কিভাবে যে প্যান্টটা খুলি ওয়াশরুমে করি, এটি কাউকে দেখাই নেই।
এখন যদি আরেকজন আইসা বলে আপনি আপনার বউয়ের সাথে, যাক বললাম না, আপনি মনে হয় বুঝে গেছেন।
মানে কি বলবো, যাই হোক।
কয়েকদিন আগে মিরাজ আফ্রিদি সে টয়লেটে কিভাবে সস্তে হয় এমন একটি ভিডিও বানায়, যে ভিডিওটা দেখে আমার অনেক অনেক খারাপ লাগছিল, তাই তো আমি এমন একটি ভিডিও নিয়ে এসেছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথে থাকবেন। বাই।